ইসকন বাংলাদেশে যে তাণ্ডব শুরু করেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে গতকালকে নৃশংসভাবে শহীদ করেছে। এই লোকটার অপরাধ ছিল, ধর্মান্তরিত হয়ে কেউ যদি মুসলিম হতো, এই মুসলিমকে আইনি সহযোগিতা করত অ্যাডভোকেট সাইফুল ইসলাম, আইনি সহযোগিতা করত নব মুসলিমদেরকে। এটাই ছিল তার অপরাধ। তথাকথিত হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে আমরা বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি করছি। এই বাংলাদেশে ইসকন হিন্দুদের কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়। হিন্দু ধর্মের বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় ব্যক্তিগণ আছেন, তারা তাদের অবস্থান পরিষ্কার করেছেন। ইসকন এবং যারা এই আইনজীবীকে হত্যা করেছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনারা আইওয়াশ করার জন্য হোক, পিঠ বাঁচানোর জন্য হোক, যে জন্যই হোক বলেছেন, ধন্যবাদ জানাই, কিন্তু কথার সাথে কাজের মিল রাখা লাগবে। ইসকনের সাথে আপনাদের সম্পর্ক নাই শুনে আমাদের মনটা ভালো লেগেছে। আমরা মুসলমানেরা জামাতুল মুজাহিদিন জেএমবির বিরুদ্ধে আমরাই কথা বলেছিলাম, আমরাই ওদের ফাঁসির দাবি করেছিলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলামের মধ্যেও ইসলাম ধর্মকে মাধ্যম বানাইয়া, ঢাল বানাইয়া ইসলামের মধ্যেও যারা সন্ত্রাস এবং জঙ্গিবাদী করেছে, আমরা তাদের বিরোধিতা করেছি, আমরা তাদের ফাঁসির জন্য কাজ করেছি। হিন্দু ধর্মের কেউ যদি ধর্মকে কাজে লাগাইয়া হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকে প্রমোট করতে চায়, জে-এমবি যদি বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যায়, তাহলে ইসকনকেও বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমাদের রক্ত দিতে আর কোনো ভয় নাই। আমরা শাপলায় রক্ত দিয়েছি, আমরা ধাপে ধাপে বাংলাদেশে রক্ত দিয়েছি মুসলমানের দেশকে হিন্দুর দেশ বানানোর জন্য। আবার নতুন করে ইসকনের মাধ্যমে এই বাংলাদেশটাকে হিন্দুত্ববাদীর দেশ বানানোর ষড়যন্ত্র চলছে। সহ্য করব না। মাথায় কাপড়ের কাপড় বেঁধে এই ইসকনের সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করবো, ঠিক কিনা? দোয়া যদি না করেন তাহলে আপনার সন্তান মুসলমান হবে ঠিকই, কিন্তু হাসানুল হক ইনু হবে। দোয়া যদি না করেন আপনার সন্তান রাশেদ খান মেননের মতো হবে, আপনার সন্তান নওফেলের মতো হবে, যে কিনা মুসলমান সন্তান হইয়া ইসকনের দালালি করেছে। কথা কন, মুসলমানের সন্তান হইয়া ইসকনের দালালি করেছে। স্বৈরাচার সরকারের সব থেকে লাস্ট পর্যায়ে যিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিল নওফেল, চট্টগ্রামের এমপি, ইসকনের দালালি করি বাংলাদেশের শিক্ষা সিলেবাসটাকে সম্পূর্ণ নাস্তিক মতবাদ দিয়া ঢেলে সাজাইছে, ইসলামের ছোঁয়াটাও পর্যন্ত বইয়ের মধ্যে রাখে নাই। ডক্টর দীপু মনি ডারউইনের থিওরি দিয়ে গেছে, আর নৌফেল এসে আলেম ওলামা নবী রসুলদের গল্পগুলো বইয়ের থেকে বাদ দিয়ে দিয়েছে, হিন্দু আনি গল্পগুলো বইয়ের মধ্যে অ্যাড করেছে। মুসলমানের সন্তানদেরকে আলু ভাজি, ডিম ভাজি আর শাক বোনা শিখাইছে, তারপরে রান্না বান্না করা শিখাইছে। গুরুত্বপূর্ণ সময়গুলো, লেখাপড়ার সময়গুলো ব্যয় করে অটোপাস সিস্টেম চালু করেছে আমাদের আগামী প্রজন্ম মূর্খ এবং নাস্তিক বানানোর জন্য। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফের মুশরিক বেঈমানের যদি জোরে করে ছারখার হয়ে যায়, তারপরেও কিচ্ছু করার নাই। যেই কোরআনের বাতি বাংলাদেশে আল্লাহ তাআলা জ্বালাইতে চেয়েছেন, জ্বলতেই থাকবে। কোরআনের বাতি নিবানোর জন্য ফু দিতে আসবে, এই বাতিতে মুখ পুড়ে তোমরা মারা যাবে, কোরআন বন্ধ হবে না, সম্ভব না। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলেন, জাতির পিতার নাম কি? বলেছেন কে? আরো জোরে বলেন। আমার আসল বাবাকে এটাও তিনি নির্ধারণ করেছেন, আমার জাতির পিতাকে এটাও তিনি নির্ধারণ করেছেন, আমার আদি পিতাকে এটাও তিনি নির্ধারণ করে দিয়েছেন। নতুন করে দেশের সংবিধান বানায়া কোন রাষ্ট্রপ্রধান যদি নতুন করে কাউরে বাপ ডাকা শিখায়, ওই লোকটাই তোমার বাবারে বাবা বলবে। যার বাবার সমস্যা আছে, যার বাপের অভাব আছে, সে তোমার বাপরে বাবা বলবে। আমাদের বাপের অভাব নয়, আমরা কেউ যার সন্তান নয়। তোমার বাবারে বাবা বলার মতো টাইম কোনো বৈধ সন্তানের নাই, ঠিক কিনা? তোমার বাবারে বাবা বলতে হবে কেন? আমার তো বৈধ বাবার সন্তান, আমরা বাপের নামের পরিচয়ে চলি, এক বাবার সন্তান আমরা। তোমার বাবাকে জাতির বাবা বানানোর জন্য যেই চেষ্টা করেছ, এই চেষ্টা বাস্তবায়ন করার জন্য হাজার হাজার আলেমদেরকে জেলখানার মধ্যে যেতে হয়েছে। এদেশের 120-30 জন আলেমের নামে লিস্ট করা হয়েছে। ক্যাসিনো সম্রাট, পরিমণি, এদেরকে জেলখানার মধ্যে ঢুকায়, নাদুস নুদুস বানায়, মেকআপ লাগায় ছেড়ে দেয়। আমরা চাতক পাখির ন্যায় চেয়ে থাকি আলেম কখন জামিনে আসবে না। আলেমরে জামিন দেওয়া হয় নাই। আলেমরে কনকনে শীতের মধ্যে ঠান্ডা মাটির উপরে শোয়ানো হয়েছে, আলেমের মাথা ভেঙে দেওয়া হয়েছে, পাও ভেঙে দেওয়া হয়েছে। তোমাদের এই নির্যাতন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। জেলখানার মধ্যে থেকে মজলুম আলেমদের দোয়া আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে। 5 তারিখ কায়েম হয়ে গিয়েছে। স্বৈরাচারের দোসর বাংলাদেশে একজনও খুঁজে পাওয়া যায় নাই।
বোঝা গেল, জুলুম, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। জুলুম করো না, একদিন দিন নয়, আরো দিন আছে, এই দিন তোমার সেই দিনের কাছে নিয়ে চলে যাবে। আমাদের এই বাংলাদেশটাকে হিন্দুস্তানের দালালি করে আমাদের এই বাংলাদেশটাকে মূর্তি পূজারীর দেশ বানানোর প্রথম স্টেপ হিসেবে তার বাবার মূর্তিটাকে ভাস্কর্য নাম দিয়া ধোলাই পাড়ে বসাইতে চাইছিল। আস্তে আস্তে ভাস্কর্য থেকে রূপান্তরিত করে 56,000 বর্গ মাইলের মুসলমানের বাংলাকে ইসকনের ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য মূর্তির দেশ বানাইতে চাইছিল। বাংলাদেশের মুসলমান হতে দেয় নাই। কিয়ামত পর্যন্ত আর তোমাদের ঠাঁই এদেশে নাই, ঠিক কিনা?